আপনাদের এই অধিকার কেন এই চিন্তা ভাবনা বাবরি মসজিদ ধ্বংস করার পর রাম মন্দির তৈরি করেছেন বলেই আজকে সারা ভারতবর্ষ জুড়ে মুসলিম সম্প্রদায়ের মধ্যে আপনারা লড়াই লাগাতে চাইছেন মুসলিম সম্প্রদায়ের সমস্ত সম্পত্তি অধিকারকে আপনারা নিয়ে নিতে চাইছেন আপনারা ঘুর পথে বলতে চাইছেন যে এটা মসজিদ নয় এখানে মন্দির ছিল এটা দরগা নয় এখানে মন্দির ছিল এ লড়াই আমরা লড়তে দেব না আমরা এই লড়াই লড়তে দেব না ভারতবর্ষের বুকে ভারতবর্ষের বুকে হিন্দু মুসলিমের লড়াই নরেন্দ্র মোদী আপনি যতই চেষ্টা করুন লাগানোর লাগাতে আমরা দেব না আমরা দেব না দরকার হলে আরো রক্ত বইবে আমাদের শরীর থেকে কিন্তু হিন্দু মুসলমানের ঐক্য এই ভারতবর্ষের বুকে থাকবে সেই ঐক্যকে নষ্ট করতে দেব না মুতুয়ালি আগে মুথুয়ালি লিখিতভাবেও দেওয়া হতো ওরেলেও মুখোতো আলী রয়েছে এমন জায়গায় তো ডিক্লারেশনে বলেছে আয়ে হচ্ছে মুতো আলী আলী কি মুতো আলী হচ্ছে ম্যানেজার ম্যানেজার অব দি প্রপার্টি মুতুয়ালি যদি কোনো ভুল কাজ করে থাকে দেখবে কে ওয়াকফ বোর্ড আজ যারা বলছে যারা মুতো আলী ওরেলি অ্যাপয়েন্টেড হয়েছে আর তারা চলে যাবে হয় কখনো কোনো আইনের রেট্রোস্পেকটিভ এফেক্ট হয় পনেরো বছর কুড়ি বছর আগে যে সমস্ত মুতুয়ালিরা অ্যাপয়েন্টেড হয়েছে আজ তারা থাকবে না এটা কখনো হতে পারে না এটা মেনে নিয়ে যেতে যাওয়া যায় আপনারা বলুন এ তো মেনে নেওয়া যায় না সার্ভে কমিশনার এতদিন ধরে কে সার্ভে করতো সার্ভে যদি না হয়ে থাকে কার দোষ হয়েছে সার্ভে যদি না হয়ে থাকে কার দোষ কেন্দ্রীয় সরকারের দোষ সার্ভে কমিশনার জেলায় জেলায় একটা সার্ভে কমিশনার রয়েছে তার সার্ভে করাটাই কাজ সেই সার্ভে কমিশনারটাকে সরিয়ে দিয়ে সেখানে কালেক্টরকে নিয়ে আসছে কালেক্টর কি মাঠে যে সার্ভে করবে চলো বাবু চল এই মাঠে যাই একটু সার্ভে করি চলো ওই মাঠে যাই একটু সার্ভে করিস করবে কালেক্টার জীবনে কোনোদিন গ্রামের রাস্তায় যে যায় না সে সার্ভে করবে করতে কালেক্টার নিয়ে আমার অনেক কিছু বলার আছে আমি বলবো আপনাদের আরেকটা জিনিস থেকে যদি ওয়াক কেউ করতে চায় কোন মুসলিম সে যদি পাঁচ বছর মুসলিম রিলিজিয়ান তার পারফর্ম যদি না করে তাহলে সে ওয়াক করতে পারবে না আপনি মুসলিম কি মুসলিম নন তার বিচারটা কি করে হবে না তার বিচারটা হবে মুসলিমরা তাদের রিলিজিয়াস ফাংশান ডিসচার্জ করছে কিনা তার মানে নামাজ পড়ছে কিনা অন্যান্য মুসলিমদের কাজ করছে কিনা এটা কখনো হতে পারে কে কে বিচারটা বিচারটা করবে উনিশশো তেষট্টি সালে ভারতবর্ষের সংবিধানে ভারতবর্ষের সুপ্রিম কোর্ট পাঁচজন কনস্টিটিউশন বেঞ্চের দুটো জিনিস ডিসাইড করেছিল এক নম্বর হচ্ছে আপনি যেখানে নামাজ পড়বেন বা যারাই নামাজ পড়বে কোনো এক জায়গা সেটা দ্যাট উইল বি ট্রিটেড অ্যাজ ওয়াক প্রপার্টি যে কোনো একটা জায়গায় যদি কুড়ি জন পঁচিশ জন পনেরো জন পাঁচজন রেগুলারলি নামাজ পড়ে সেটা ওয়াক প্রপার্টি বলে ট্রিট করা হবে আর নামাজ যে মসজিদে এই পড়তে হবে তার কোনো কম্পালশান নেই নামাজ যদি সে বাড়িতে বসে পড়ে তাহলে সেটা কি নামাজ নয় কি করে ডিসাইড করবেন আমরা যারা আমাদের ফর্মে কি ফিল করতে হয় রিলিজিয়ান হিন্দু রিলিজিয়ান মুসলিম রিলিজিয়ান খ্রিশ্চান আমরা কি করি হিন্দু বাই পারফর্মিং রিলিজিয়াস ফাংশন করি কি তা যদি না হয় তাহলে কি হবে ধরে নিন এটা ছেড়ে দিন তাহলে কমরেড সিপিএমদের কি হবে যারা ধর্মকেই বিশ্বাস করে না যারা কোনোদিন মসজিদ যায়নি যারা কোনোদিন নামাজ পড়েনি সেই কমরেডরা কি করবে তারা কি মুসলিম নয় যদিও সিপিএমের গলা থেকে কোনো আওয়াজ বেরোয় না কিন্তু ওয়াকফ বিলের বিরুদ্ধে সেই মের মুখ থেকে কোনো শব্দ বেরোয় না ভারতবর্ষের লোকসভায় সিপিএমের পশ্চিমবাংলা থেকে এমপি নেই ভারতবর্ষের লোকসভায় একটা ওই রাজস্থান থেকে সিপিএমের এমপি এসে তার গলাতে আওয়াজ নেই ভারতবর্ষের রাজ্যসভায় সিপিএমের এমপিদের থেকে কোনো আওয়াজ নেই যেই জানা জয়েন্ট পার্লামেন্ট্রি কমিটিতে জানেন সিপিএম এর কেউ নেই ওখানেও শূন্য তাহলে কি হবে তাহলে কমরেড সেলিম কি মুসলিম না নন মুসলিম কারণ উনি তো নামাজ পড়েন না কিন্তু আজকে উনি যে মুসলিম তার ব্রিফটা আমি নিয়েছি বলবার জন্য উনি নামাজে না পড়তে পারেন কিন্তু উনি মুসলিম এইভাবে কখনো মুসলিমদের মধ্যে ভাগ করে দেয়া যায় না ফাংশন করতে পারবে না ফাংশন করলেই তবে রিলিজিয়াস ফাংশন করলেই তবেই মুসলিম হবে এটা হয় না এটা হয় আপনি বলুন তো যা পাচ্ছে তাই নিয়ে আসছে সার্ভে কমিশনার তুলে দিচ্ছে একটা প্রভিশন করেছে নো লফুল ওনার অফ দি ট্রান্সফার আরে ভাই আমি প্রপার্টির মালিক হলে তবেই তো আমি ওয়াক করতে পারবো তবেই তো ওয়াক আপ হবে আমি কি আমার সম্পত্তি অন্য কাউকে দান দান আমি করতে পারি অন্য কেউ কি আমার সম্পত্তি দান করতে পারে এগুলো কিচ্ছু না মুসলিম সমাজের মানুষদের বিরুদ্ধে একটা অভিযোগ আনার জন্য সব প্রক্রিয়া করা হচ্ছে তাদের বদনাম করার জন্য এই সব সমস্ত আইন করে নিয়ে আসা হয়েছে রেজিস্ট্রি করতে হবে ওয়াক আপ প্রপার্টি ওদের বক্তব্য রেজিস্ট্রি হয়নি সুপ্রিম কোর্টে যে মামলা চলছে সেই সুপ্রিম কোর্টের মামলায় সেন্ট্রাল গভর্নমেন্ট এভিডেভিড দিয়ে বলেছে নাইন্টি এইট পার্সেন্ট ওয়ার্কআপ প্রপার্টি হাজ বেন রেজিস্টার্ড নাইন্টি এইট পার্সেন্ট কেন এদের নামে এরকম বদনাম করছেন আপনারা এমন একটা ভাব দেখানো হচ্ছে চারিদিকে ওয়াকম নিয়ে নানা বিশাল ব্যাপার ওয়াকপের কোনো রেজিস্ট্রেশন নেই যে যেখানে বলছে সেটাই ওয়াকপ হচ্ছে তা নয় একদমই তা নয় দীর্ঘদিন ধরে আমি তো বলছিলাম ব্রিটিশদের সময় থেকে দেড়শো দুশো বছর আগে প্রি ইন্ডিপেন্ডেন্স হওয়ার আগে থেকে ওয়াকপ নিয়ে বিভিন্ন আইন এসছে ফেল স্টেট আইন নিয়ে এসছে সেই আইনের মধ্যে দিয়ে আজকে ওয়াকপ প্রপার্টি নিয়ে করা হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন যেটা এসছে আজকে বিশাল বড় প্রশ্ন করিমদা করিমদা এসেছে আমার অনেক দিনের সিনিয়র গ্র্যাড সেই কবে দু হাজার সবচেয়ে বড় প্রশ্ন এসছে যদি কালেক্টর মনে করে এটা গভর্নমেন্ট প্রপার্টি তাহলেই কিন্তু সেটা গভর্নমেন্ট প্রপার্টি হয়ে যাবে তারা সেটা

সেই সিভিল কোর্ট যদি না করতে পারে সিভিল কোর্টের আইন ক্ষমতা কি করে কালেক্টরকে দেয়া হয় কালেক্টর হচ্ছে সরকারের প্রতিনিধি যে কোনো ডিস্ট্রিক্টে কালেক্টর কে কালেক্টর হচ্ছে সরকার একটু বসুন একটু বসুন ছেড়ে দে মহাসাহেব ছেড়ে দে বলিস যা যে যাই করুন কালেক্টরের সম্পত্তি কালেক্টর কি করে ডিসাইড করবে আইনে বলে এ পার্সন ক্যানট বি দ্য জাজ অফ ওন কজ তার নিজস্ব কদের জন্য কেউ নিজেকে জজ হতে পারে না কালেক্টর যদি বলে দেয় এটা গভর্নমেন্ট প্রপার্টি এটা গভর্নমেন্ট প্রপার্টি হয়ে যাবে তারপর আপনি সুপ্রিম কোর্ট পর্যন্ত মামলা করুন না কেন ওয়াক অফ প্রপার্টি ওয়াক অফ প্রপার্টি চলে যাবে গভর্নমেন্ট প্রপার্টি হয়ে যাবে এটা হয় না আইনের অনেক অধিকার রয়েছে বিভিন্ন জায়গায় রয়েছে একটু আমি খুব গুরুত্বপূর্ণ দু একটা কথা বলে দিই একটু শর্টকাট করেই আমি বলে দিচ্ছি সবচেয়ে বড় কথা হচ্ছে সেন্ট্রাল কাউন্সিল সেন্ট্রাল কাউন্সিল যেটা তৈরি করা হয়েছে সেখানে কুড়ি জন মেম্বার থাকবে কারা থাকবে ইউনিয়ন মিনিস্টার ইন চার্জ অফ ওয়ার্ক আপ সে কি মুসলিম আজকের কিরণ মুসলিম মুসলিম নয় তাহলে নন মুসলিম উলবি চেয়ারম্যান তারপর দেখুন তিনটে মেম্বার অফ পার্লামেন্ট থাকবে বলেনি থ্রি মেম্বার্স অফ পার্লামেন্ট বিলংস টু মুসলিম সেটাও থাকছে না তারপর থাকছে সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে মুসলিমদের যে হবে থ্রি পার্সেন্ট টু রিপ্রেজেন্ট মুসলিম অর্গানাইজেশন হ্যাভিং অল ইন্ডিয়া ক্যারেক্টার তিনজন মুসলিম হলো থ্রি পার্সেন্ট টু মুসলিম অর্গানাইজেশন হ্যাভিং অল ইন্ডিয়া চেয়ারপারসন অফ থ্রি বোর্ডস বাই রোটেশন মানে একজন হবে রোটেশনে হচ্ছে তাহলে তিন চার মুসলিম

ফোর পার্সেন্টস অফ ন্যাশনাল এমিনেন্স ওয়ান ইজ ফ্রম দি ফিল্ডস অফ অ্যাডমিনিস্ট্রেশন অফ ম্যানেজমেন্ট সেখানেও মুসলিমদের কথা বলেনি আমি তো অনেক হিন্দুকে জানিয়ে আমি স্পেশালি দুটি হিন্দু মহিলাকে জানি যারা মুসলিম ল নিয়ে তারা ডক্টরেট করছে বিভিন্ন সাবজেক্ট তাহলে তাও নয় এর মধ্যে কী বলল কিরণ রিজ্জু সবচেয়ে বড়ো মিথ্যে কথা বলেছে যে আমরা ভারতবর্ষে মুসলিম মেয়েদের অনেক বেশি অধিকার দিয়েছি আমার চ্যালেঞ্জ রইল এই যে চারজনের নাম বললাম আমি মুসলিম হতে হবে তাদের মধ্যে দুজনকে মুসলিম মহিলা হতে হবে দুশজন মুসলিম মহিলা তো উনিশশো সালের আইনেও ছিল তাহলে মুসলিমটা বাড়ালেন কোথায় তাহলে মুসলিমটা বাড়ালেন কোথায় টোটাল কুড়ি জনের মধ্যে এই যে কাউন্সিল এই কাউন্সিলের কুড়ি জনের মধ্যে মাত্র পাঁচজন হচ্ছে কম্পালসারিলি মুসলিম পনেরো জন হবে না পনেরো জন হবে না এখানে আবার একটা আইনে বলে দিয়েছে যে প্রোভাইডেড দ্যাট টু নন মুসলিম উইল বি টু নন মুসলিম উইল বি দ্য মেম্বার্স দুজন নন মুসলিমকে কম্পালসারিলি করা হবে তাহলে মুসলিমদের অর্গানাইজেশন মুসলিমের ওয়াক মুসলিম কন্ট্রোল করে যেটা সেই অধিকারকে কেড়ে নিয়ে আজ নন মুসলিমে ভর্তি করে দেয়া হচ্ছে আর মুসলিম মাত্র চারজন কম্পালসারি রয়েছে তাহলে আর্টিকেল টোয়েন্টি সিক্সকে ভায়োলেট করা হলো না কোথায় গেল মুসলিমরা মুসলিম তার ধর্মীয় প্রতিষ্ঠানকে তারা সংগঠনকে করতে পারবে না নন মুসলিম থাকবে আপনি দেখুন জগন্নাথ টেম্পল পুরীর জগন্নাথ দেব টেম্পল কিংবা আপনি কাশি বিশ্বনাথ